মনার বুঝি মানে না, অবুঝে মনার বুঝি মানে না, যেতে চাই সে মদিনায়, আশা পুরাও দয়াল রাব্বানা, বলে না আশা পুরাও দয়াল রাব্বানা, আমার বুঝে মনার বুঝি মানে না নবী অবুঝে মনার নে না, যেতে চাই সে মদিনা, আশা পুরাও দয়াল রাব্বানা, বলে না আশা পুরাও। ও নবী গো, মনে আমার অনেক আশা, কবে যাব সোনার মদিনা, সেই আশাতে চোখের জলে নবী, সেই আশাতে চোখের জলে দিনকে তে যাই কত না আশা পুরাও দয়াল রাব্বানা, আমার বুঝে মনার বুঝি মা নেনা নবী অবুঝে মনার নেনা, যেতে চাই সে মদিনায়, আশা পুরাও দয় রাব্বানা সালাতুনিয়া আলাইকুম সালাতুনিয়া। জামালে আশিক বাসদ মুহাম্মদ, খেয়ালে ও বরাবাসদ আহমদ সালাতুনিয়া। এবার আসেন আমার মুসলমান ইমানদারেরা, এবার যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন, মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারার ইহুদিরা বড় পাগল পারা হয়ে গেছে।
মুসলমান ইমানদারেরা, এবার যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন, মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারার ইহুদিরা বড় পাগল পারা হয়ে গেছে।
মদিনার ইহুদিরা বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জাদুর ঝলকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে।
মদিনার ইহুদিরা বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জাদুর ঝলকে ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে।
নয় নয় নয়, আমরা এটা মানতে পারবো না।
নয় নয় নয়, আমরা এটা মানতে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলা মানব না।
আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলা মানব না। মদিনাতুল মুনাওয়ারার মধ্যে নবী যখন প্রবেশ করলেন, মদিনাতুল মুনাওয়ারার মানুষগুলা নবীজির সঙ্গে কেউ ভালো আচরণ করে, কেউ বাজে আচরণ করে, নবীজিকে কেউ মানে, কেউ মানতে পারে না।
মদিনাতুল মুনাওয়ারার মধ্যে নবী যখন প্রবেশ করলেন, মদিনাতুল মুনাওয়ারার মানুষগুলা নবীজির সঙ্গে কেউ ভালো আচরণ করে, কেউ বাজে আচরণ করে, নবীজিকে কেউ মানে, কেউ মানতে পারে না।
আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীকে বড় কষ্ট দেয়।
আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীকে বড় কষ্ট দেয়।
আল্লাহ তাআলার সাথে সাথে কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন।
আল্লাহ তাআলা সাথে সাথে কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন।
আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয়, অবশ্যই তোমাদের মধ্য থেকে তোমাদের নিকট এমন একজন রসুল আগমন করেছে যিনি তোমাদের কষ্ট সহ্য করতে পারেন না, তোমাদের কল্যাণ অতিমাত্রায় কামনাকারী, মুমিনগণের ব্যাপারে পূর্ণ দয়ালু এবং দয়াদ্র।
আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয়, অবশ্যই তোমাদের মধ্য থেকে তোমাদের নিকট এমন একজন রাসূল আগমন করেছে যিনি তোমাদের কষ্ট সহ্য করতে পারেন না, তোমাদের কল্যাণ অতিমাত্রায় কামনাকারী, মুমিনগণের ব্যাপারে পূর্ণ দয়ালু এবং দয়াদ্র।
এ আয়াত যখন নাজিল হয়ে গেল, ছয়জন ইহুদি আমার নবীজির সামনে চলে গেছে।
এ আয়াত যখন নাযিল হয়ে গেল, ছয়জন ইহুদি আমার নবীজির সামনে চলে গেছে।
ইহুদিরা যাইয়া ডাক দিয়া বলে, ওগো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, আমার আল্লাহ তাআলা বলেছেন আপনাকে নাকি আমাদের মধ্য থেকে আমাদের কাছে পাঠাইছেন, তাহলে আপনি নবী তো মনে হয় আমাদেরই মতো।
ইহুদিরা যাইয়া ডাক দিয়া বলে, ও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী, আমার আল্লাহ তাআলা বলেছেন আপনাকে নাকি আমাদের মধ্য থেকে আমাদের কাছে পাঠাইছেন, তাহলে আপনি নবী তো মনে হয় আমাদেরই মতো।
আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আমার নবীর কাছে খবর পাঠায় দিয়া, রাসূলুল্লাহ আপনি যদি তাদেরকে এখন আপনি না বলেন আপনি তাদের মতো, তারা আপনার ধর্ম গ্রহণ করবে না।
আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আমার নবীর কাছে খবর পাঠায় দিয়া, রাসূলুল্লাহ, আপনি যদি তাদেরকে এখন আপনি না বলেন আপনি তাদের মতো, তারা আপনার ধর্ম গ্রহণ করবে না।
আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া বলে, ইহুদিরা, হ্যাঁ আমার আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকে আমি নবীকে রাসূল হিসেবে প্রেরণ করেছে, তবে মনে রাখবা ইহুদিদেরকে বিশ্বাস করানোর জন্য নবীকে আমাদের মতো বলেছে।
আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া বলে, ইহুদিরা, হ্যাঁ আমার আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকে আমি নবীকে রাসূল হিসেবে প্রেরণ করেছে, তবে মনে রাখবা ইহুদিদেরকে বিশ্বাস করানোর জন্য নবীকে আমাদের মতো বলেছে।
আমাদের নবী আমাদের মতো না, আমাদের নবী নবীর মতো, নবী নবীর মতো, নবীর মর্যাদা বাড়াইছেন স্বয়ং আমার আল্লাহ তাআলা।
আমাদের নবী আমাদের মতো না, আমাদের নবী নবীর মতো, নবী নবীর মতো, নবীর মর্যাদা বাড়াইছেন স্বয়ং আমার আল্লাহ তাআলা।
এবার ইহুদিরা বলে, নবীজি তাহলে আপনি আমাদেরকে কিছু বাণী প্রকাশ করে দেন।
এবার ইহুদিরা বলে, নবীজি তাহলে আপনি আমাদেরকে কিছু বাণী প্রকাশ করে দেন।
আমার নবী বলে, অন্য কোনো বাণী তোমাদেরকে প্রকাশ করতেছি না, আমি এমন একজন নবী যেই নবী তোমাদের কষ্ট সহ্য করতে পারি না।
আমার নবী বলে, অন্য কোন বাণী তোমাদেরকে প্রকাশ করতেছি না, আমি এমন একজন নবী যেই নবী তোমাদের কষ্ট সহ্য করতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কেন আমাদের কষ্ট সহ্য করতে পারেন না?
ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কেন আমাদের কষ্ট সহ্য করতে পারেন না?
আমি তো আপনার রক্তের কেউ না, আপনার বংশের কেউ না, আপনার সন্তানও না, আপনার ভাইও না, আপনার আত্মীয় স্বজনের কেউ না, তাহলে কেন আপনি নবী আমাদের কষ্ট সহ্য করতে পারেন না?
আমি তো আপনার রক্তের কেউ না, আপনার বংশের কেউ না, আপনার সন্তানও না, আপনার ভাইও না, আপনার আত্মীয় স্বজনের কেউ না, তাহলে কেন আপনি নবী আমাদের কষ্ট সহ্য করতে পারেন না?
আমার আল্লাহ তাআলা নবীজিকে এলান করে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন গো নবী, আমিও আপনি নবীকে এই উম্মতে মুহাম্মদী যারা, সাধারণ মানুষ যারা, তাদের প্রতিনিধি হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি।
আমার আল্লাহ তাআলা নবীজিকে এলান করে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন গো নবী, আমিও আপনি নবীকে এই উম্মতে মুহাম্মদ যারা সাধারণ মানুষ যারা, তাদের প্রতিনিধি হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি।
আপনি নবী তাদের প্রতিনিধি শুধু দুনিয়ার জমিনে না, আলমে আরোহার মধ্যে আপনি নবী তাদের প্রতিনিধি ছিলেন।
আপনি নবী তাদের প্রতিনিধি শুধু দুনিয়ার জমিনে না, আলমে আরোহার মধ্যে আপনি নবী তাদের প্রতিনিধি ছিলেন।
আপনি নবী যখন দুনিয়ার জিন্দিগি থেকে বরজখে আলমের মধ্যে চলে যাবেন, যত উম্মত থাকবে আপনি নবী তাদের জন্য পর্যন্ত আপনি নবী তাদের জন্য প্রতিনিধি।
আপনি নবী যখন দুনিয়ার জিন্দেগি থেকে বরজখে আলমের মধ্যে চলে যাবেন, যত উম্মত থাকবে আপনি নবী তাদের জন্য পর্যন্ত আপনি নবী তাদের জন্য প্রতিনিধি।
ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আপনি তাদের কষ্ট সহ্য করতে পারেন না।
ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আপনি তাদের কষ্ট সহ্য করতে পারেন না।
নবী আমার বলে, এই ইহুদিরা, আমি নবী একটা কারণে তোমাদের কষ্ট সহ্য করতে পারি না।
নবী আমার ইহুদিরা, আমি নবী একটা কারণে তোমাদের কষ্ট সহ্য করতে পারি না।
আমি চাই না আমার বংশের কোনো মানুষ, আমার গোত্রের কোনো মানুষ, আমার এলাকার কোনো মানুষ তারা জাহান্নামে চলে যাক।
আমি চাই না আমার বংশের কোনো মানুষ, আমার গোত্রের কোনো মানুষ, আমার এলাকার কোনো মানুষ তারা জাহান্নামে চলে যাক।
ইহুদিরা, তোমাদের কাছে আমার একটা আবদার, আমি চাই তোমরা জান্নাতের রাস্তায় গমন করো।
ইহুদিরা, তোমাদের কাছে আমার একটা আবদার, আমি চাই তোমরা জান্নাতের রাস্তায় গমন করো।
আমি চাই না জাহান্নামের অতল গহ্বরের আগুন তোমাদেরকে দাউ দাউ করে জ্বালাক।
আমি চাই না জাহান্নামের অতল গহ্বরের আগুন তোমাদেরকে দাউ দাউ করে জ্বালাক।
আমার নবীজিকে ইহুদিরা বলে, ওগো নবীজি, আপনি যেহেতু আমাদের পরিচিত কেউ না, আমাদের জন্য আপনার মনে এত মায়া, আপনি আমাদের কষ্ট সহ্য করতে পারেন না, আমাদেরকেও কালেমা পড়ায়া দেন, আমরা আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাই।
আমার নবীজিকে ইহুদিরা বলে, ওগো নবীজি, আপনি যেহেতু আমাদের পরিচিত কেউ না, আমাদের জন্য আপনার মনে এত মায়া, আপনি আমাদের কষ্ট সহ্য করতে পারেন না, আমাদেরকেও কালেমা পড়ায়া দেন, আমরা আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাই।
জোরে বলি সুবহান।
জোরে বলি সুবহান।
মুসলমানেরা, এবার আমার নবী বলেন, হে আল্লাহ, আপনি এই 5 জন 6 জনের উপর আপনার খাস রহমত কামনা, রহমত দান করেন।
মুসলমানেরা, এবার আমার নবী বলেন, হে আল্লাহ, আপনি এই 5 জন 6 জনের উপর আপনার খাস রহমত কামনা রহমত দান করেন।
এরা অবাক হয়ে গেছে, কিরে, আমরা ইহুদি ছিলাম, ওনার কাছে কালেমা পড়লাম, কিন্তু আমরা তো ওনার কাছে আমাদের কল্যাণ চাই নাই, আমাদের জন্য কোনো বরকত চাই নাই।
এরা অবাক হয়ে গেছে, কিরে, আমরা ইহুদি ছিলাম, ওনার কাছে কালেমা পড়লাম, কিন্তু আমরা তো ওনার কাছে আমাদের কল্যাণ চাই নাই, আমাদের জন্য কোনো বরকত চাই নাই।
তো উনি তো দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ আমাদেরকে কি বরকত দিবে ওনার দোয়ায়?
উনি তো দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ আমাদেরকে কি বরকত দিবে ওনার দোয়ায়।
ইহুদিরা বলে, ইয়া রাসূলুল্লাহ, অন্য কোনো কিছু না, আমাদের বরকত বলতে একটা জিনিস দরকার।
ইহুদিরা বলে, ইয়া রাসূলুল্লাহ, অন্য কোনো কিছু না, আমাদের বরকত বলতে একটা জিনিস দরকার।
কি দরকার?
কি দরকার?
যুদ্ধ করার কারণে আমাদের মাল সামান সম্পদ সব কিছু খন্দকের যে গর্ত আছে এগুলাতে বিলীন হয়ে গেছে, আমাদের কাছে কিছু নাই, আমাদের ঘোড়াগুলো নিস্তেজ, আমাদের হাতের তরবারিগুলো নিস্তেজ।
যুদ্ধ করার কারণে আমাদের মাল সামান সম্পদ সব কিছু খন্দকের যে গর্ত আছে এগুলাতে বিলীন হয়ে গেছে, আমাদের কাছে কিছু নাই, আমাদের ঘোড়াগুলো নিস্তেজ, আমাদের হাতের তরবারিগুলো নিস্তেজ।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে এতটুকু বলেন, আল্লাহ যেন আমাদেরকে ছোট একটা থাকার জায়গার ব্যবস্থা করেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে এতটুকু বলেন, আল্লাহ যেন আমাদেরকে ছোট একটা থাকার জায়গার ব্যবস্থা করে।
সুবহানাল্লাহ বলবেন না। কিসের জায়গা?
কিসের জায়গা?
থাকার জায়গা।
থাকার জায়গা।
নবীজি দোয়া করলেন, আল্লাহ আপনি এমন বরকত এদেরকে দান করেন, এরা ইসলাম কবুল করেছে, এই বরকতের মাধ্যমে তাদের যেন কখনো এই মদিনার মানুষের থাকার কোনো অভাব না হয়।
নবীজি দোয়া করলেন, আল্লাহ আপনি এমন এদেরকে দান করেন, এরা ইসলাম কবুল করেছে, এই বরকতের মাধ্যমে তাদের যেন কখনো এই মদিনার মানুষের থাকার কোনো অভাব না হয়।
কিসের অভাব না হয়?
কিসের অভাব না হয়?
কথা বলেন না, কিসের অভাব না হয়?
কথা বলেন না, কিসের অভাব না হয়?
থাকার অভাব না হয়।
থাকার অভাব না হয়।
নবীজি দোয়া করছেন।
নবীজি দোয়া করছেন।
ইহুদিরা বলে, আল্লাহর হাবিব দোয়া করলে হবে, থাকবো তো খাবো কি, থাকবো তো?
ইহুদিরা বলে, আল্লাহর হাবিব দোয়া করলে হবে, থাকবো তো খাবো কি, থাকবো তো।
এরা এই প্রশ্ন রসুলে পাককে করতেছেন।
এরা এই প্রশ্ন রসুলের পাককে করতেছেন।
আর এই টাইমে রসুলে পাকের দোয়ার বরকতে মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববীর বর্তমান যে এরিয়া, এরিয়া তো এত বড় ছিল না।
আর এই টাইমে রসুলের পাকের দোয়ার বরকতে মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববীর বর্তমান যে এরিয়া তো এত বড় ছিল না।
নবীজির রওজা মুবারক, রিয়াজুল জান্নাহ পাশেই ছোট্ট মসজিদের মতো একটা অংশ।
নবীজির রওজা মুবারক, রিয়াজুল জান্নাহ পাশেই ছোট্ট মসজিদের মতো একটা অংশ।
কিন্তু এখন রিয়াজুল জান্নার অংশ যতটুকু, মসজিদে নববীর অংশ ধরেন যে তার 20 গুণ বড়।
এখন রিয়াজুল জান্নার অংশ যতটুকু, মসজিদে নববীর অংশ ধরেন যে তার 20 গুণ বড়।
কয় গুণ বড়?
কয় গুণ বড়?
20 গুণ বড়।
20 গুণ বড়।
মানুষ সেখানে নামাজ পড়ে।
মানুষ সেখানে নামাজ পড়ে।
ওই জায়গায় নবীজির দোয়ার বরকত এখনো পর্যন্ত চলে।
ওই জায়গায় নবীজির দোয়ার বরকত এখনো পর্যন্ত চলে।
অল টাইম যেই কোনো সময় হয় মসজিদে নববীর এই গেট, নয় সেই গেট, নয় ওই গেট, নয় বাবে জিব্রাইল, নয় বাবে সালাম, নয় বাবে আবু বকর, নয় বাবে ওমর, নয় হযরত বাবে ওসমান জিন্নুরাইন, নয় ওমর ইবনে খাত্তাব, নয় বাবে আলী।
অল টাইম যে কোনো সময় মসজিদে নববীর এই গেট নয় সেই গেট, নয় ওই গেট, নয় বাবে জিব্রাইল, নয় বাবে সালাম, নয় বাবে আবু বকর, নয় বাবে ওমর, নয় হযরত ওসমান বিন নুরাইন, নয় ওমর ইবনে খাত্তাব, নয় বাবে আলী।
যে কোনো দরজার মধ্যে যে কোনো মানুষ খাবার নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এই মক্কা মদিনার মানুষেরা, তোমরা কেন এত খাবার নিয়ে দাঁড়িয়ে থাকো?
কোন দরজার মধ্যে যে কোনো মানুষ খাবার নিয়ে দাঁড়ায়। এই মক্কা মদিনার মানুষেরা, তোমরা কেন এত খাবার নিয়ে দাঁড়িয়ে থাকো?
বলে খাবার নিয়ে তো আমরা দাঁড়িয়ে থাকি না, 1450 1500 বছর আগে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছেন, আর আমরা সেই দোয়ার বরকতে খাবার নিয়ে মদিনার যত মেহমান আছে তাদেরকে মেহমানদারি করি।
বলে খাবার নিয়ে আমরা দাঁড়িয়ে থাকি না। 1450 1500 বছর আগে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ দোয়া করে দিয়েছেন, আর আমরা সেই দোয়ার বরকতে খাবার নিয়ে মদিনার যত মেহমান আছে তাদেরকে মেহমানদারি করি।
এটা আমাদের টাকা না, আমাদের পয়সা না, মুহাম্মদুর রাসূলুল্লাহর দোয়া।
আমাদের টাকা না, আমাদের পয়সা না, মুহাম্মদ রাসূলুল্লাহ দোয়া।
জোরে সরে পড়ি সুবহান।
করে সরে পড়ি।
এরা বলে রসুল আমাদের জন্য দোয়া করছে, শুধু দোয়া।
এরা বলে রসুল আমাদের জন্য দোয়া করছে, শুধু দোয়া।
এবার আল্লাহ তাআলা কয় শুধু দোয়া না, এবার শোনা, আলাইকুম বিল মুমিনিনা রউফুর রহিম, এই রসুল তোমাদের জন্য রউফুর রহিম।
এবার আল্লাহ তাআলা কয় শুধু দোয়া না। এবার শোনা, আলাইকুম বিল মুমিনিনা রউফুর রহিম, এই রসুল তোমাদের জন্য রউফুর রহিম।
জোরে কোন সুবহান। এবার যারা রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রউফুর রহিম বললে, রসুল আমাদের প্রতি দয়া করে এই কথা বললে, রসুল আমাদের প্রতি দয়া করে রহম করে এই কথা বললে শিরিক আর বেদাতের ফতুয়া দেয়, তাদের কাছে কোরআনুল কারীমের সূরা তওবার 128 নম্বর আয়াতের শেষ দিক তুলে ধরবেন।
এবার যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রউফুর রহিম বললে, রসুল আমাদের প্রতি দয়া করে এই কথা বললে, রসুল আমাদের প্রতি দয়া করে রহম করে এই কথা বললে শিরক আর বেদাতের ফতোয়া দেয়। তাদের কাছে কোরআনুল কারীমের সূরা তাওবার 128 নম্বর আয়াতের শেষ দিক তুলে ধরবেন।
বলে তোমরা যে বলো রসুল দয়া করতে পারে না, রসুল উম্মতকে বাঁচাইতে পারে না, রসুল উম্মতের প্রতি কোনো ইহসান করতে পারে না, তো দলিল নাও সূরা তওবার 128 নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ নবীকে কয় আলাইকুম বিল মুমিনিনা রউফুর রহিম, মুমিনগণের ব্যাপারে আমার রসুল দয়ালু, তো রসুলকে দয়া করার ক্ষমতা দিছে কে?
বলে তোমরা যে বলো রসুল দয়া করতে পারে না, রসুল উম্মতকে বাঁচাইতে পারে না, রসুল উম্মতের প্রতি ইহসান করতে পারে না, তো দলিল নাও সূরা তাওবার 128 নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ নবীকে কয়, আলাইকুম বিল মুমিনিনা রউফুর রহিম, মুমিনগণের ব্যাপারে আমার রাসূল দয়ালু, তো রাসূলকে দয়া করার ক্ষমতা দিছে কে?
কথা বলে না, দয়া করার ক্ষমতা দিছে কে?
কথা বলে না, দয়া করার ক্ষমতা দিছে কে?
তো ওই রসুল যদি দয়া করে, দুনিয়ার কোন মুনাফিক, বেঈমান, বাতিল ফেরকা যদি রসুলের পাকের শান ও আজমতের বিরোধিতা করে, আপনারা মানবেন?
তো ওই রাসূল যদি দয়া করে, দুনিয়ার কোন মুনাফিক, বেঈমান, বাতিল, ফেরকা রাসূল পাকের শান ও আজমতের বিরোধিতা করে, আপনারা মানবেন?
কথা বলে না, মানবেন?
কথা বলে না, মানবেন?
আপনারা তাকিয়ে দেখবেন পবিত্র ঈদ মিলাদুন্নবী আগমন করলে বহুত বাতিল ফেরকারা রসুলের পাকের মিলাদুন্নবীর বেদাত ফতোয়া দেয়।
আপনারা তাকিয়ে দেখবেন পবিত্র মিলাদুন্নবী আগমন করলে বহুত বাতিল ফেরকারা রাসূল পাকের মিলাদুন্নবীর বেদাত ফতোয়া দেয়।
কথা বলে না, কথা বলে না, বেদাত ফতোয়া দেয়।
কথা বলে না, বেদাত ফতোয়া দেয়।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাণ ভরে সালাতু সালাম করলে যদি মিলাদুন নবীর জশ্নে জুলুস নিয়ে সুন্নিরা রাস্তায় বের হয়, নবীর মিলাদুন নবীর জুলুস করলে বেদাত বেদাত ফতোয়া দেয়।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাণ ভরে সালাতু সালাম করলে মিলাদুন নবীর জশ্নে জুলুস রাস্তায় বের হয়, নবীর মিলাদুন নবীর জুলুস করলে বেদাত বেদাত ফতোয়া দেয়।
চট্টগ্রামের জমিনে আওলাদে রসুলগণ আগমন করে, হযরতে সায়েন্সের সিরকুটের তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাইহির আওলাদ সৈয়দ মোহাম্মদ তয়ের সামাদ্দাজিল্লাহুল আলী, সৈয়দ মোহাম্মদ সাহাবের সামাদ্দাজিল্লাহুল আলী, ওনারা আগমন করলে মানুষ চিন্তা করে লক্ষ লক্ষ মানুষ, গত বছর 70 লক্ষ মানুষ মিলাদুন নবীর জুলুস করে নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দিয়েছে, পুরো চট্টগ্রাম ব্লক হয়ে গেছে।
চট্টগ্রামের জমিনে আওলাদে রাসূল আগমন করে হযরত সায়েন্সের সিরকুটের সৈয়দ রহমাতুল্লাহি আলাইহি আওলাদ সৈয়দ মুহাম্মদ সামাদ্দাজিল্লাহুল আলী, সৈয়দ মুহাম্মদ সাবের সামাদ্দাজিল্লাহুল আলী ওনারা আগমন করলে মানুষ চিন্তা করে লক্ষ মানুষ, গত বছর 70 লক্ষ মানুষ মিলাদুন নবীর জুলুস করে সালাম আলাইকা বলে সালাম দিয়েছে, পুরো চট্টগ্রাম ব্লক হয়ে গেছে।
আশিকে রসুল আর আশিকে রসুল ছিল, কিন্তু বেদাতের ফতোয়া দিয়েছে।
আশিকে রসুল আর আশিকে রসুল ছিল, কিন্তু বেদাতের ফতোয়া দিয়েছে।
জিজ্ঞাসা করো এই লক্ষ লক্ষ মানুষকে, তোমরা কেন নবীর মিলাদুন নবীর জশ্নে জুলুস আসলে নবীর আওলাদ যারা, আওলাদের রসুলদেরকে সুন্দর গাড়িতে বসাইয়া তোমরা জুলুস করো আর মিছিল করো, এটার কারণ কি?
জিজ্ঞাসা করো এই লক্ষ লক্ষ মানুষকে তোমরা কেন নবীর মিলাদুন নবীর জশ্নে জুলুস আসলে নবীর আওলাদ যারা আওলাদের রসুলদেরকে সুন্দর গাড়িতে বসাইয়া তোমরা জুলুস করো আর মিছিল করো, এটার কারণ কি?
তারা উত্তর দিবে অন্য কোনো কারণ না, একটাই মাত্র কারণ, আমরা 1500 বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখি নাই, রসুলের 43তম আওলাদদেরকে নিয়ে আমরা ওই রসুলের আগমনের শুকরিয়া আদায় করি, সালাতু সালাম দেই, অন্য কোনো কিছুর আশায় নাই।
তারা উত্তর দিবে অন্য কোনো কারণ না, একটাই মাত্র কারণ, আমরা 1500 বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখি নাই, রসুলের 43তম আওলাদদেরকে নিয়ে আমরা ওই রসুলের আগমনের শুকরিয়া আদায় করি, সালাতু সালাম দেই, অন্য কোনো কিছুর আশা নাই, টাকা দিবে এই জন্য না, পয়সা দিবে এই জন্য না, একটাই মাত্র ইচ্ছা, রসুলের পাক মরার পরে আমাদেরকে নবীর কোল মোবারক।
টাকা দিবে এই জন্য না, পয়সা দিবে এই জন্য না, একটাই মাত্র ইচ্ছা, রসুলে পাক মরার পরে আমাদেরকে নবীর কোল মোবারকে নিবে। কি বাবা নবীর কোল মোবারকে থাকতে চাই না?
কি বাবা নবীর কোল মোবারক থাকতে কথা বলেন না, থাকতে চাই না।
কথা বলেন না, থাকতে চাই না? নবীজি যদি আপনার কোল মুবারকে না নেয়, আপনার কবরে কোনো উপায় নাই, হাসরে কোনো উপায় নাই, মিজানে উপায় নাই, ফুলসেরাতে উপায় নাই।
নবীজি যদি আপনার কবরে কোনো উপায় নাই, হাসরে কোনো উপায় নাই, মিজানে উপায় নাই, পুলসিরাতে উপায় নাই।
তো যদি আমাদেরকে নবীজির কোল মুবারকে না নিলে আমাদের কবর, হাসর, মিজান, পুলসিরাত সব জায়গায় আমরা একবারে ব্যর্থ হয়ে যাই, তো নবী ছাড়াই তো কোনো জায়গায় উপায় নাই।
তো যদি আমাদেরকে নবীজির কোল মুবারকে না নিলে আমাদের কবর, হাসর, মিজান, পুলসিরাত সব জায়গায় আমরা একবারে ব্যর্থ হয়ে যাই। তো নবী ছাড়াই তো কোনো জায়গায় উপায় নাই।
নবী তো মুমিনের প্রতি দয়া করবে, মুমিনের প্রতি মায়া করবে।
নবী তো মুমিনের প্রতি দয়া করবে, মুমিনের প্রতি মায়া করবে।
ইয়া রাসূলুল্লাহ, দয়াটা কেমনে করবেন?
ইয়া রাসূলুল্লাহ, দয়াটা কেমনে করবে?
নবীজি বলে, দয়া করব তোমারা যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে কবরে রাখে, আমি নবী উম্মত বলে কোলে নিব।
নবীজি বলে, দয়া করবো তোমারা যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে রাখে, আমি নবী উম্মত বলে কোলে নিব।
তবে বাবা, উম্মত বলে যে নবী কোলে নিবে, আপনি নবীর উম্মত দাবি করেন, কিন্তু নবীর উম্মত হইয়া যে কাজগুলা করার দরকার সেই কাজগুলা তো আপনি করেন না, আপনার তো করার দরকার।
তবে বাবা, উম্মত বলে যে নবী কোলে নিবে, আপনি নবীর উম্মত দাবি করেন, কিন্তু নবীর উম্মত হইয়া যে কাজগুলো করার দরকার সেই কাজগুলো তো আপনি করেন না, আপনার তো করার দরকার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মদিনাতুল মুনাওয়ারায় আগমন করলাম, মানুষ যখন আমাকে মানে না, আল্লাহর কাছে কান্না করলাম, আল্লাহ এই মানুষগুলো আমাকে মানতেছে না, তারা বুঝতেছে না আমি তাদেরকে জান্নাতের রাস্তায় আহ্বান করতেছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মদিনাতুল মুনাওয়ারায় আগমন করলাম, মানুষ যখন আমাকে মানে না, আল্লাহর কাছে কান্না করলাম, আল্লাহ এই মানুষগুলো আমাকে মানতেছে না, তারা বুঝতেছে না আমি তাদেরকে জান্নাতের রাস্তায় আহ্বান করতেছি।
আল্লাহ বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু ধৈর্য ধারণ করেন, এরা আস্তে আস্তে আপনার কাছে আগমন করবে, কিন্তু কিছু মুনাফিক থাকবে, বেঈমান থাকবে, যারা আপনি নবীকে কষ্ট দিবে।
আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ধৈর্য ধারণ করেন, এরা আস্তে আস্তে আপনার কাছে আগমন করবে। কিছু মুনাফিক থাকবে, বেঈমান থাকবে, তারা আপনি নবীকে কষ্ট দিবে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বদদোয়া দেন আমি তাদেরকে ধ্বংস করে দিব।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বদদোয়া দেন আমি তাদেরকে ধ্বংস করে দিব।
মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, আল্লাহ আপনি তো আমার বদদোয়া করার জন্য পাঠান নাই, আপনি আমার পাঠাইছেন দোয়ার জন্য।
মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, আল্লাহ আপনি তো আমার বদদোয়া করার জন্য পাঠান নাই, আপনি আমার দোয়ার জন্য।
তো নবীজি এমন দোয়া করছেন, মানুষ দলে দলে এমনি নবীজির কাছে আসে, উপাধি দেয় আলামিন, বিশ্বাসী।
তো নবীজি এমন দোয়া করছেন, মানুষ দলে দলে এমনি নবীজির কাছে আসে, উপাধি দেয় আলামিন বিশ্বাসী।
ইয়া রাসূলুল্লাহ, এত আঘাত দেয়, কিছু বলেন না, সেজদায় পড়ে রইলেন, আপনার মাথার উপরে উটের পচা নাড়ি বুড়ি দিয়া দিল, কিছু বললেন না, আপনি তার জন্য দোয়া করলেন।
ইয়া রাসূলুল্লাহ, এত আঘাত দেয়, কিছু বলেন না, সেজদায় পড়ে রইলেন, আপনার মাথার উপরে উটের পচা নাড়ি বুড়ি দিয়া দিল, কিছু বললেন না, আপনি তার জন্য দোয়া করলেন।
আমার নবী বলে, সে বুঝে নাই,
আমার নবী বলে, সে বুঝে
সে কি করে নাই?
সে কি করে নাই?
নবীজি সেজদায় মাথা ফালায় রাখছেন, কান্না করতেছে।
নবীজি সেজদায় মাথা বাড়ায় রাখছেন, কান্না করতেছে।
বর্তমানে যেখানে বেলাল মসজিদ আছে, তারা মদিনায় গেছেন, বেলাল মসজিদের পাশে খেজুরের বাগান, বিশাল বাগান ছিল।
বর্তমানে যেখানে বেলাল মসজিদ আছে, তারা মদিনায় গেছেন, বেলাল মসজিদের পাশে খেজুরের বাগান, বিশাল বাগান ছিল।
আমার নবীজি সেখানে কান্না করে।
আমার নবীজি সেখানে কান্না করে, ইহুদিরা খেজুর বাগানে যায় গাছ পরিচর্যা করবে, এদের উট মরে গেছে, এরা রাগান্বিত, একটা গরু মরে গেল তো আমরা রাগান্বিত হয়ে যায়।
ইহুদিরা খেজুর বাগানে যায় গাছ পরিচর্যা করবে, এদের উট মরে গেছে, এরা রাগান্বিত। একটা গরু মরে গেল তো আমরা রাগান্বিত হয়ে যায়। ইহুদিরা রাগান্বিত, ওই আস্ত উটের পেট ছিঁড়া নারী বুড়িগুলা নিয়া নবীজি সেজদায় কান্দে আর নবীজির মাথা মুবারকের উপরে দিয়ে দিচ্ছে।
ইহুদিরা রাগান্বিত, ওই আস্ত উটের পেট ছিঁড়া নারী বুড়িগুলা নিয়া নবীজি সেজদায় কান্দে আর নবীজির মাথা
নবীজি আল্লাহর কাছে বলছে, আল্লাহ আপনি তাকে হেদায়েত দান করেন।
নবীজি আল্লাহর কাছে বলছে, আল্লাহ আপনি তাকে হেদায়েত দান করেন।
কি দান করেন?
কি দান করেন?
হেদায়েত দান করেন।
হেদায়েত দান করেন।
রহমাতুল্লিল আলামিন নবী নারী বুড়ি সরায়া বীরে গার্স একটা জায়গা আছে, যে বীরে গার্সের পানি দিয়া নবীজি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর পানি দিয়া নবীজিরে গোসল দিছে।
রহমাতুল্লিল আলামিন নারী বুড়ি সরায়া বীরে গাছ একটা জায়গা আছে, যে বীরে গাছের পানি দিয়া হওয়ার পর পানি দিয়া নবীজির গোসল দিছে।
আমার ঘরে পানি এখনো আছে।
আমার ঘরে পানি এখনো আছে।
এই বীরে গার্সের পানি দিয়া নবীজি গোসল করে ওই বীরে গার্সের পাশে একটা ছোট্ট মসজিদ আছে, ছোট, এখনো পাথর দিয়া বানানো।
এই বীরে গাছের পানি দিয়ে নবীজি গোসল করে ওই বীরে গাছের পাশে একটা ছোট্ট মসজিদ আছে, এখনো পাথর দিয়া বানানো।
তা আমার নবী সেখানে দুই রাকাত নামাজ পড়া দোয়া করছে।
আমার নবী সেখানে দুই রাকাত নামাজ পড়া দোয়া করছে।
তো নবীজি বীরে গার্সের কাছ থেকে মক্কাতুল মদিনাতুল মুনাওয়ারা 310 নাম্বার গেট, গেট বরাবর হাইটা গেলে আপনার ডান পাশে মা ফাতেমার বাড়ি থেকে একটু কাছে হেজাজ এলাকা, যেখানে নবীজির নানির বাড়ি, এই পাশে এই বীরে গার্স।
তো নবীজি বীরে গাছের কাছ থেকে মদিনাতুল মুনাওয়ারা 310 নাম্বার গেট বরাবর হাইটা গেলে আপনার ডান পাশে মা ফাতেমার বাড়ি থেকে একটু কাছে হেজাজ এলাকা, যেখানে নবীজির নানির বাড়ি, এই পাশে এই বীরে গাছ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে হাইটা হাইটা আসতেছে, মদিনা এখনো ঢুকে নাই, মদিনায় ঢুকবে, প্রবেশ করতেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে হাইটা হাইটা আসতেছে, মদিনায় এখনো ঢুকে নাই, মদিনায় ঢুকবে, প্রবেশ করতেছে।
আয়সা দেখতেছে যে ইহুদি উটের নারী বুড়িগুলা দিছে, হে কান্না করতে করতে আসতেছে।
আইসা দেখতেছে যে ইহুদি নারী বুড়িগুলা দিচ্ছে, কান্না করতে করতে আসতেছে।
রাসূল জিজ্ঞাসা করে, ইহুদি কান্না করো কেন?
রাসূল জিজ্ঞাসা করে, ইহুদি কান্না করো কেন?
ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজির ঘাড় মোবারকের উপর উটের পচা নারী বুড়ি দিছি, বাড়িতে যাওয়ার পর যায় দেখি আমার যে মা আমার জন্ম দিছে উনি অসুস্থ অবস্থায় পড়ে রইছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজির ঘাড় মোবারকের উপর কথা নারী বুড়ি দিছি, বাড়িতে যাওয়ার পর যায় দেখি আমার যে মা আমার জন্ম দিছে উনি অসুস্থ অবস্থায় পড়ে রইছে।
আমার মা আমার জিজ্ঞাসা করে, পুত্রে, দুনিয়ার জমিনে এমন কাউকে হয়তো কষ্ট দিছ যার কারণে আল্লাহ তাআলা আমি মা জননীকে এভাবে কষ্ট দিয়ে আঘাত দিয়ে রাখছে।
আমার মা আমার জিজ্ঞাসা করে, পুত্রে, দুনিয়ার জমিনে এমন কাউকে হয়তো কষ্ট দিছ যার কারণে আল্লাহ তাআলা আমি মা জননীকে এভাবে কষ্ট দিয়ে আঘাত দিয়ে রাখছে।
আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, আমি তো তোমার জন্য বদদোয়া করি নাই, তবে আল্লাহ তাআলা যদি তোমাকে এটা শাস্তি প্রদান করে হয়তো এই শাস্তি তুমি ভোগ করো।
আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, আমি তো তোমার জন্য বদদোয়া করি না, আল্লাহ তাআলা যদি তোমাকে এটা শাস্তি প্রদান করে হয়তো এই শাস্তি তুমি ভোগ করো।
ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়ে দেন না, আপনার কালেমার ছায়া তলে আইসা যদি আমার জীবন পরিবর্তন হয় আমার আর কোনো কষ্ট থাকবে না মনে।
ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়ে দেন না, আপনার কালেমার ছায়া তলে আইসা যদি আমার জীবন পরিবর্তন হয় আমার আর কোনো কষ্ট থাকবে না মনে।
নবীজি তাকে কালেমা পড়াইছেন আর মদিনার সব মানুষের কাছে বলছে, এই সেই ইহুদি যে ইহুদি আমি নবীজিকে মোহাব্বত করেছি, আদর করেছি।
নবীজি তাকে কালেমা পড়াইছেন আর মদিনার সব মানুষের কাছে বলছে, এই সেই ইহুদি যে ইহুদি আমি নবীজিকে মুহাব্বত করেছি, আদর করেছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আদর করি নাই, স্বীকার করেছে, আমি আপনার প্রতি অত্যাচার করেছি, জুলুম করেছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আদর করি নাই, স্বীকার করেছে, আমি আপনার প্রতি অত্যাচার করেছি, জুলুম করেছি।
নবীজি বলে, তুমি তোমার জবানে যদি স্বীকার করে থাকো জুলুম করেছো, আমি এই মুহূর্তে বললাম রহমতের নবীর জবানের কথা, আমি তোমাকে মাফ করেছি, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে।
নবীজি বলে, তুমি তোমার জবানে যদি স্বীকার করে থাকো জুলুম করেছো, আমি এই মুহূর্তে বললাম রহমতের নবীর জবানের কথা, আমি তোমাকে মাফ করেছি, আল্লাহ তোমাকে মাফ করেছে।
ইয়া রাসূলুল্লাহ, কিভাবে বিশ্বাস করব?
ইয়া রাসূলুল্লাহ, কিভাবে বিশ্বাস করব?
আপনি নবী যাকে মাফ করেন, আপনি নবী যার প্রতি দয়া করেন, সেই ব্যক্তি তো জান্নাতি।
আপনি নবী যাকে মাফ করেন, আপনি নবী যার প্রতি দয়া করেন, সেই ব্যক্তি তো জান্নাতি।
নবীজি ওই সময় ঘোষণা দিয়েছে, ঠিক আছে যাও তুমিও জান্নাতি।
নবীজি ওই সময় ঘোষণা দিয়েছে, ঠিক আছে যাও তুমিও জান্নাতি।
আপনি চিন্তা করে দেখছেন?
আপনি চিন্তা করে দেখছেন, তারা কি জান্নাতে যাবে না?
আচ্ছা, তারা কি জান্নাতে যাবে না? নবীজির স্ত্রীরা জান্নাতে যাবে না?
নবীজির স্ত্রীরা জান্নাতে যাবে না?
নবীজির যে দুই ছেলে ছিল এরা কি জান্নাতে যাবে না?
নবীজির যে দুই ছেলে ছিল এরা কি জান্নাতে যাবে না?
এরাও তো জান্নাতে যাবে।
এরাও তো জান্নাতে যাবে।
আমরা নবীর উম্মত হিসেবে এতটুক মনে ইচ্ছা পোষণ করতে পারি, আমরা যদি নবীজির পথ, নবীজির মত, নবীজির তরিকা, এই পথ মোতাবেক আমরা চলতে পারি, আমরাও জান্নাতে যাব
আমরা নবীর উম্মত হিসেবে এতটুকু মনে ইচ্ছা পোষণ করতে পারি, আমরা যদি নবীজির পথ, নবীজির মত, নবীজির তরিকা, এই পথ মোতাবেক আমরা চলতে পারি, আমরাও জান্নাতে যাব
ইনশা।
ইনশা।
নবীজি তো আমাদেরকে বলছেন নবীজির পথ এবং মত অনুসরণ করার জন্য।
নবীজি তো আমাদেরকে বলছেন নবীজির পথ এবং মত অনুসরণ করার জন্য।
আচ্ছা, আমি কি আপনাকে বলতে হবে নবীজির পথ নামাজ আপনি জানেন না?
আচ্ছা, আমি কি আপনাকে বলতে হবে নবীজির পথ নামাজ আপনি জানেন না?
নামাজ যে নবীজির পথ আপনি জানেন কিনা?
নামাজ যে নবীজির পথ আপনি জানেন কিনা?
রোজা যে নবীজির পথ আপনি জানেন কিনা?
রোজা যে নবীজির পথ আপনি জানেন কিনা?
হালাল খাওয়া নবীজির পথ আপনি জানেন কিনা?
হালাল খাওয়া নবীজির পথ আপনি জানেন কিনা?
হজ, যাকাত, দান, সদকা এগুলা নবীজির পথ আপনি জানেন।
হজ, যাকাত, দান, সদকা এগুলো নবীজির পথ আপনি জানেন।
ভালো কাজ করা নবীজির পথ আপনি জানেন, বদ কাজ করা নবীজির পথ না, নামাজ ছেড়ে দেওয়া নবীজির পথ না, গালিগালাজ করা নবীজির পথ না, মন্দ কথা বলা নবীজির পথ না, মানুষের সাথে অশালীন ব্যবহার করা নবীজির পথ না, মানুষের ক্ষতি করা নবীজির পথ না।
ভালো কাজ করা নবীজির পথ আপনি জানেন। বদ কাজ করা নবীজির পথ না। নামাজ ছেড়ে দেওয়া নবীজির পথ না। গালিগালাজ করা নবীজির পথ না। মন্দ কথা বলা নবীজির পথ না। মানুষের সাথে অশালীন ব্যবহার করা নবীজির পথ না। মানুষের ক্ষতি করা নবীজির পথ না।
যেগুলা নবীজির পথ না, আপনি যদি এগুলা ত্যাগ করে নবীজির পথ যেগুলা সেগুলা মানেন, আপনার জান্নাতে যাওয়া কেউ ঠেকাইতে পারবে না।
যেগুলা নবীজির পথ না, আপনি যদি এগুলা ত্যাগ করে নবীজির পথ যেগুলা সেগুলা মানেন, আপনার জান্নাতে যাওয়া কেউ ঠেকাইতে পারবে না।
আপনি রিক্সার ড্রাইভার, আপনি মাটি কাটেন, আপনি অটো চালান, দোকানদারি করেন, চা বিক্রি করেন, অসুবিধা কি ভাই?
আপনি রিক্সার ড্রাইভার, আপনি মাটি কাটেন, অটো চালান, দোকানদারি করেন, চা বিক্রি করেন, অসুবিধা কি ভাই?
আপনি নবীজি মক্কি এবং মাদানী জীবনে যে কষ্ট করে ইবাদত করেছেন, নবীজি কি ইবাদত করার দরকার ছিল নাকি?
আপনি নবীজি মক্কি এবং মাদানী জীবনে যে কষ্ট করে ইবাদত করেছেন, নবীজিকে ইবাদত করার দরকার ছিল না?
কথা দরকার ছিল?
দরকার ছিল?
কেন করছেন?
কেন করছে?
উম্মতকে দেখানোর জন্য, শিখানোর জন্য।
উম্মতকে দেখানোর জন্য, শিখানোর জন্য।
কারণ আল্লাহ তাআলা তো রহমাতুল্লিল আলামিন নবীকে বলেই দিয়েছে, ইন্না আতাইনা, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
কারণ আল্লাহ তাআলা তো রহমাতুল্লিল আলামিন নবীকে বলেই দিয়েছে, ইন্না আতাইনা, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
আচ্ছা, যে কাউসারের পানি খেলে কিয়ামতের আগ পর্যন্ত পানির পিপাসা লাগে না, ওই নবী রহমাতুল্লিল আলামিন নবী ওই কাউসারের মালিক হয়ে গেছেন, মানে জান্নাতের একটা অংশের মালিক হয়ে গেছেন।
আচ্ছা, যে কাউসারের পানি খাইলে কিয়ামতের আগ পর্যন্ত পানির পিপাসা লাগে না, ওই নবী রহমাতুল্লিল আলামিন নবী ওই কাউসারের মালিক হয়ে গেছেন, মানে জান্নাতের একটা অংশের মালিক হয়ে গেছেন।
তো ওই নবী কেন নামাজ পড়বে?
ওই নবী কেন নামাজ পড়বে?
তার মানে নবীজি বোঝাইছেন আমি নামাজ পড়ে উম্মতরে শিখাইছি।
তার মানে নবীজি বোঝাইছেন আমি নামাজ পড়ে উম্মতকে শিখাইছি।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, আমি তাকায় দেখতাম নবীজির পা মুবারক ফুলে মোটা মোটা হয়ে গেছে, একবার মোটা মোটা হয়ে গেছে।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, আমি তাকায় দেখতাম নবীজির পা মুবারক ফুলে মোটা মোটা হয়ে গেছে, একবার মোটা মোটা হয়ে গেছে।
জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, যে জান্নাত আপনি নবীর কদমের কাছে তাবেদার, আপনি নবী এই ইবাদত করতেছেন জান্নাতি ইবাদত।
জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, যে জান্নাত আপনি নবীর কদমের কাছে তাবেদার, আপনি নবী ইবাদত করতেছেন জান্নাতি ইবাদত।
নবীজি বলেন, না, আমি ইবাদত করতেছি আমার উম্মতের জন্য।
নবীজি বলেন, আমি ইবাদত করতেছি আমার উম্মতের জন্য।
তা আমরা উম্মত ওই নবীজির পথ এবং মত মানব।
আমরা উম্মত ওই নবীজির পথ এবং মত মানি।
মদিনার জিন্দিগিতে মানুষ যেভাবে মানুষের প্রতি রহম করছে, দয়া করছে, এই দয়া এখনো পর্যন্ত মদিনাতে আছে।
মদিনার জিন্দেগিতে মানুষ যেভাবে মানুষের প্রতি রহম করছে, দয়া করছে, এই দয়া এখনো পর্যন্ত মদিনাতে আছে।
সেই দয়া যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে।
সেই দয়া যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে।
আপনি যদি এই দয়াটা মানুষের প্রতি করেন, আল্লাহ তাআলা আপনার প্রতি সে দয়া করবে।
আপনি যদি এই দয়াটা মানুষের প্রতি করেন, আল্লাহ তাআলা আপনার প্রতি সে দয়া করবে।
আমি এই জন্য আজকে আপনাদের কাছে অল্প একটু কথা বলে দিয়েছি।
আমি এই জন্য আজকে আপনাদের কাছে অল্প একটু কথা বলে দিয়েছি।
আমার প্রত্যেক মুসল্লিদের অন্তরে যেন এই সিনার মধ্যে যেন এই কথাটাই থাকে, আমরা নবীর পথ নবীর মত অনুযায়ী চলব।
আমার প্রত্যেক মুসল্লিদের অন্তরে যেন এই সিনার মধ্যে যেন এই কথাটাই থাকে, আমরা নবীর পথ নবীর মত অনুযায়ী চলব।
আল্লাহ তাআলা কবুল করেন।
আল্লাহ তাআলা কবুল করেন।
আরো জোরে কন্যা আমিন।
আর জোরে কন্যা।
আচ্ছা, 6 জন ইহুদিরে যদি নবী দোয়া করার কারণে আল্লাহ বাড়ি দেয়, সম্পদ দেয়, খাবার দেয়, আমরা দিত না?
আচ্ছা, 6 জন নবী দোয়া করার কারণে আল্লাহ বাড়ি দেয়, সম্পদ দেয়, খাবার দেয়, আমরা দিত না?
দিত না?
দিত না?
আপনি দৈনিক কয়বার দুরূদ শরীফ পড়েন ওই নবীর উপরে?
আপনি দৈনিক কয়বার দুরূদ শরীফ পড়েন ওই নবীর উপরে?
কয়বার ওই নবীরে স্মরণ করেন?
কয়বার ওই নবীর স্মরণ করেন?
আপনার তো দুনিয়ার টেনশন, ঝগড়া ফাসাদ দ্বন্দ্ব, পরিবার চালানোর টেনশন।
আপনার তো দুনিয়ার টেনশন, ঝগড়া ফাসাদ দ্বন্দ্ব, পরিবার চালানোর টেনশন।
আল্লাহ তাআলা দৈনিক সর্বনিম্ন একবার হলেও ওই নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করার তৌফিক আমাদেরকে দান করেন, আমিন।
আল্লাহ তাআলা দৈনিক সর্বনিম্ন একবার হলেও ওই নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করার তৌফিক আমাদেরকে দান করেন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মা'আস সালাম।
মা আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বরকত নিয়া নবী আসলেন ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি আল্লাহ।
বরকত নিয়া নবী আসলেন ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম
ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম সালাওয়া। 12 রবিউল আউয়াল সোমবারে সুবহে সাদিকে আসিলেন নবীজি সরওয়ারে। আমেনার মায়ের উদরে বাবা আব্দুল্লাহর নুরানি হুজরাতে ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। গৌসুল আজম ইমাম তাকা ওয়ান্নকা জলওয়ায়ে শানে লাম মুস্তাফা লাম শমع বজমে ইয়া পাক পাঞ্জাতন লা খুস ইয়া পাক ইয়া হাসান শাহ হোসেন ইয়া হাসান বালাগাল উলা বিকামালিহি খাশাফাত দুজা বিজামালিহি সুনাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ। এই দৌলতপুর জামে মসজিদে পবিত্র সফর মাসের দ্বিতীয় জুমার নামাজ আদায় করে আমার সঙ্গে ওলামায়ে কেরাম, হুফাজে কোরআন, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের মা বোনেরা, জীবনের গুনাহগুলা মাপ পাওয়ার আশায় তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে দুইটা হাত বাড়াইছি। আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা দাও দয়াল রে। আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে।
এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
মাবুদ জানি না কে জানি হাত বাড়াইছে, কার জানি মা নাই দুনিয়ায় মা, যে মা নিজে না খায়া সন্তানরে খাওয়াইছে, বড় কষ্ট করে মানুষ করছে, মা নিজে আরামে ঘুমাইতে পারে নাই সন্তানের জ্বালায়।
মাবুদ জানি না কে জানি হাত বাড়াইছে, কার জানি মা নাই দুনিয়ায় মা, যে মা নিজে না খায়া সন্তানদের খাওয়াইছে, বড় কষ্ট করে মানুষ করছে, মা নিজে আরামে ঘুমাইতে পারে নাই সন্তানের জ্বালায়।
কার জানি এমন মা কবর দেশের বাসিন্দা, এমন আম্মায় আব্বার কবরে আর আযাবে দিও না, এমন আম্মায় আব্বার কবরে আর আযাব দি।
কার জানি এমন মা কবর দেশের বাসিন্দা, মায় আব্বার কবরে আর আযাবে দিও না, এমন আম্মায় আব্বার কবরে আর আযাবে দিও।
মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কয়বরে রাজা।
মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ, কবরে রাজা।
আল্লাহ মরহুম মজনু মিয়ার সন্তানেরা ওনার জন্য দোয়া চাইয়া আজকে দোয়ার ইন্তজাম করছি।
আল্লাহ মরহুম মজনু মিয়ার সন্তানেরা ওনার জন্য দোয়া চাইয়া আজকে দোয়ার ইন্তজাম করছি।
আল্লাহ মজনু মিয়ার কবরটারে নাজাতের ফয়সালা কইরা দাও।
আল্লাহ মজনু মিয়ার কবরটারে নাজাতের ফয়সালা করে দাও।
ওনার সন্তানেরা বাবারে বলে না, তুমি আল্লাহ মজনু মিয়ার সন্তানদেরকে বইল না, তোমার রহমতের চাদর দিয়া এই পরিবারটারে তুমি কবুল ও মঞ্জুর কইরা নাও।
ওনার সন্তানেরা বাবারে বলে না, তুমি আল্লাহ মজনু মিয়ার সন্তানদেরকে বইল না, তোমার রহমতের চাদর দিয়া এই পরিবারটারে তুমি কবুল মঞ্জুর করে নাও।
নূর হোসেন মিয়ার জন্য দোয়া চাই, আল্লাহ নূর হোসেন মিয়ার কবরটারে নাজাতের ফয়সালা করো।
নূর হোসেন মিয়ার জন্য দোয়া চাই, আল্লাহ নূর হোসেন মিয়ার কবরটারে নাজাতের ফয়সালা করো।
আল্লাহ আমাদের প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ আমাদের প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও।
পরপর এই মসজিদের দুইজন প্রবীণ মুসল্লি বিদায় হয়ে গেছে।
পরপর এই মসজিদের দুইজন প্রবীণ মুসল্লি বিদায় হয়ে গেছে।
আল্লাহ আমার এই মুসল্লিদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো।
আল্লাহ আমার এই মুসল্লিদেরকে তুমি কবুল মঞ্জুর করো।
ফরিদ ভাই বড় মায়া করতেন, মোহাব্বত করতেন, এখন কবরের বাসিন্দা, ওনার কবরটারে নাজাতের ফয়সালা করো।
ফরিদ ভাই বড় মায়া করতেন, মোহাব্বত করতেন, এখন কবরের বাসিন্দা, ওনার কবরটারে নাজাতের ফয়সালা করো।
আমার ছাত্র জুনায়েদের আব্বা যেন ওনার মা বাপ দাদা দাদি বংশের কবর আযাব মাপ চাইয়া দোয়া চাইছে, আল্লাহ ওনার দোয়াগুলা কবুল ও মঞ্জুর করো।
আমার ছাত্র জুনায়েদের আব্বা যেন ওনার মা বাপ দাদা দাদি বংশের কবর আযাব মাফ চাইয়া দোয়া চাইছে, আল্লাহ ওনার দোয়াগুলা কবুল মঞ্জুর করো।
জুনায়েদরে পরিপূর্ণ হুফাজে কোরআন হিসেবে কবুল করে নাও।
জুনায়েদরে পরিপূর্ণ হুফাজে কোরআন হিসেবে কবুল করে নাও।
আমার জুমন ভাইয়ের সন্তানরা পবিত্র উমরা হজ পালন করে আসছে, আল্লাহ সন্তানের উসিলা আমার ভাই এবং তার পরিবাররে মাফ কইরা দাও।
আমার জুমন ভাইয়ের সন্তানরা পবিত্র উমরা হজ পালন করে আসছে, আল্লাহ সন্তানের উসিলা আমার ভাই এবং তার পরিবারের মাফ করে দাও।
ও দয়াল, কত মানুষ দোয়া চায়, জামালপুরের একজন বোন দোয়া চাইছে, ওনার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ ওনার সন্তানটারে নাজাতের ফয়সালা কইরা দাও।
ও দয়াল, কত মানুষ দোয়া চায়, জামালপুরের একজন বোন দোয়া চাইছে, ওনার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওনার সন্তানটারে নাজাতের ফয়সালা করে দাও।
আর আমাদের মৌত নিদানের কাল আসার আগে আমাদের প্রত্যেকরে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আর আমাদের মত নিদানের কাল আসার আগে আমাদের প্রত্যেককে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।